স্বাগত জানাচ্ছি আজকের সংবাদে। মুসলিম বিশ্বের স্মরণকালের বৃহৎ জানাজা। আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার ছিল এক বর্ণাঢ্য রাজনৈতিক জীবন। সামর্থ্য নেই এমন কোনো মিথ্যা আশ্বাস দেয়া হবে না, জামায়াত আমির। নিজের বহিষ্কারকে সংকেতপূর্ণ বললেন রুমিন ফারহানা। নিষেধাজ্ঞা উপেক্ষা করেই আমদানি বাড়ছে ঝুঁকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হয়েছে। শুধু বাংলাদেশ নয়, মুসলিম বিশ্বের স্মরণকালের বৃহৎ এই জানাজায় অংশ নেয় লাখ লাখ মানুষ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্যরা, তিন বাহিনীর প্রধান, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের শীর্ষ নেতারা এবং লাখ লাখ মানুষ জানাজায় অংশ নেন। এছাড়া বিদেশি কূটনীতিকরা এতে অংশ নেন। জানাজা ছিল লোকে লোকারণ্য, যেন তিল ধারণের ঠাঁই ছিল না। মানিক মিয়া এভিনিউ থেকে জানাজায় মানুষের অংশগ্রহণ ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়। স্মরণকালের এত বড় জানাজা চোখে পড়েনি বলে জানাজায় অংশ নেওয়া অনেকেই মত দেন। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এই জানাজা অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। তার আগে শুধু মানিক মিয়া এভিনিউ নয়, আশপাশের কয়েক কিলোমিটার জুড়ে মানুষ অবস্থান নেয় জানাজায় অংশ নিতে। বাংলাদেশের রাজনীতিতে আপোষহীন নেত্রী উপাধি পেয়েছিলেন তিনি। জীবনের পরম সত্যের কাছে আত্মসমর্পণ করলেন জননন্দিত সেই নেত্রী বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। রাজনীতিকদের জীবনে উত্থান পতন থাকে। মামলা, মোকদ্দমা, গ্রেপ্তার, কারাবাস, নির্যাতন, প্রতিপক্ষের আক্রমণ, এসব ঝুঁকি রাজনীতিকদের জীবনে থাকে। খালেদা জিয়াও এমন জুলুম নির্যাতন সহ্য করেছেন। উপরন্তু সহ্য করেছেন স্বামী ও সন্তান হারানোর গভীর শোক আর দীর্ঘ রোগ যন্ত্রণা। এরশাদ বিরোধী আন্দোলনে খালেদা জিয়ার নেতৃত্বে 1983 সালে গঠিত হয়েছিল সাত দলীয় ঐক্যজোট। 1986 সালে তিনি জাতির কাছে দেওয়া অঙ্গীকার পূরণ করে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ না করায় আপোষহীন নেত্রী হিসেবে পরিচিত হয়ে ওঠেন। 1987 সাল থেকে তিনি এরশাদ হটাও শীর্ষক এক দফা আন্দোলন শুরু করেন। 1971 সালের 2রা জুলাই সিদ্ধেশ্বরীর এক বাসা থেকে খালেদা জিয়াকে গ্রেফতার করে সেনানিবাসে যুদ্ধবন্দী করে রাখে পাকিস্তানি সেনাবাহিনী। পরবর্তী সময়ে রাজনৈতিক জীবনে মতাদর্শিক দ্বন্দ্ব সংঘাত ছাড়াও প্রতিপক্ষের ব্যক্তিগত প্রতিহিংসা, বিদ্বেষ, লাঞ্ছনা ও নিষ্ঠুরতার শিকার হতে হয়েছে খালেদা জিয়াকে। বহুকালের অনেক স্মৃতি বিজড়িত সেনানিবাসের বাড়ি থেকে তাকে উচ্ছেদ করা হয় 2010 সালের 13 নভেম্বর। এমন অজস্র ঘটনায় পরম ধৈর্য, আত্মশক্তি ও আত্মমর্যাদা বজায় রেখেছেন। দৃঢ়তায় অটল থেকে মাথা উঁচু করে যে জীবন তিনি অতিবাহিত করলেন তা শুধু বর্ণাঢ্যই নয়, খালেদা জিয়ার এই চারিত্রিক দৃঢ়তা তাকে মহৎ চরিত্রগুলোর মতো মহিয়ান করে তুলেছে।
সামর্থ্য নেই এমন কোনো মিথ্যা আশ্বাস জামায়াতে ইসলামী দেবে না বলে মন্তব্য করেছেন দলটির আমির শফিকুর রহমান। তিনি বলেন, সামর্থ্য বিবেচনায় যে পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব সেই পরিকল্পনাই জাতির কাছে তুলে ধরা হবে। জামায়াতের আয়োজনে হ্যালো আওয়ার লিডার শীর্ষক এই অনুষ্ঠানে জামায়াতের আমির বলেন, নাগরিকদের চিন্তা ভাবনা জানার জন্য এরই মধ্যে জামায়াত জনতার ইশতেহার নিয়ে এসেছে। সেখান থেকে আসা প্রস্তাবনা ও স্বপ্নগুলো জামায়াত তাদের ইশতেহারে তুলে ধরতে চায়। তরুণদের ভাবনাকে গুরুত্ব দিয়ে জামায়াত পরিকল্পনা সাজাবে উল্লেখ করে অনুষ্ঠানে শফিকুর রহমান বলেন, ধাপে ধাপে সেই পরিকল্পনার দিকেই এগোচ্ছে দলটি। আজকের পরিকল্পনা আগামীকালের বাস্তব কর্মসূচি হবে। তবে এমন কোনো মিথ্যা আশ্বাস দেয়া হবে না যেটা করার সামর্থ্য জামায়াতের নেই। এটি শুধু আশ্বাস আর পরিকল্পনায় সীমাবদ্ধ থাকবে না, জাতির সহযোগিতা পেলে বাস্তবায়নও করা হবে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু ও নিজের বহিষ্কারের ঘটনা দুটি একই দিনে ঘটাকে সংকেতপূর্ণ বলে মন্তব্য করেছেন সদ্য বহিষ্কৃত সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। বহিষ্কার সত্ত্বেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করায় রুমিন ফারহানা সহ ৯ জনকে বহিষ্কার করে বিএনপি। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, এই নেতাদের বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কারের প্রতিক্রিয়ায় রুমিন ফারহানা বলেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিনে দল থেকে বহিষ্কারের আদেশ পাওয়া তাঁর রাজনৈতিক জীবনের এক অদ্ভুত ও বেদনাদায়ক অধ্যায়। যার আদর্শে রাজনীতি করেছেন এবং যার আশ্রয় ও স্নেহে এতদূর এসেছেন, তার চলে যাওয়ার দিনেই নিজের বহিষ্কারকে তিনি কাকতালীয় নয় বলে মনে করেন। রাজনীতিতে আপোষ না করে একা দাঁড়িয়ে যাওয়ার শিক্ষা তিনি খালেদা জিয়ার কাছ থেকেই পেয়েছেন। খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, আমি আমার রাজনৈতিক অভিভাবককে হারিয়েছি, যার আদর্শে রাজনীতি করেছি, উজ্জীবিত হয়েছি এবং যার আদর্শ অক্ষরে অক্ষরে পালন করে আমি রাজনীতি করেছি, তিনি আজ চলে গেলেন। তার এই চলে যাওয়ায় দেশ ও দলের অপূরণীয় ক্ষতি হয়েছে। বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত এই নেত্রী বলেন, আমার যে বিদ্রোহী প্রার্থী হওয়া, এটা তো এক ধরনের আপোষহীনতা, জোয়ারের বিরুদ্ধে একলা দাঁড়ানো। এটা আমি আমার নেত্রীর কাছ থেকেই শিখেছি। আপোষ না করে একা দাঁড়িয়ে যাও, আমি উনার কাছ থেকে শিখেছি। নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও 2022 থেকে 2024 সালের মধ্যে বাংলাদেশে 14,985 টন ই-বর্জ্য উপাদান আমদানি হয়েছে। একই সময়ে দেশে ই-বর্জ্য ব্যবস্থাপনায় কার্যকর কোনো অবকাঠামো গড়ে ওঠেনি। ফলে স্বাস্থ্য ঝুঁকি, পরিবেশ দূষণ এবং দুর্নীতির আশঙ্কা বাড়ছে।
এমন চিত্র উঠে এসেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ প্রকাশিত এক গবেষণা প্রতিবেদনে। গবেষণায় উঠে এসেছে, ঢাকার অপ্রাতিষ্ঠানিক ই-বর্জ্য হটস্পটগুলো থেকে বছরে প্রায় ১,১৭৩ টন ই-বর্জ্য সংগ্রহ করা হয়। তবে দেশে এখন পর্যন্ত কোনো সরকারি বা স্বীকৃত ই-বর্জ্য সংগ্রহ কেন্দ্র গড়ে ওঠেনি। ফলে ৯৭% ই-বর্জ্যই অপ্রাতিষ্ঠানিক খাতের মাধ্যমে ব্যবস্থাপনা হচ্ছে। টিআইবি বলছে, ই-বর্জ্য একদিকে যেমন বড় স্বাস্থ্য ও পরিবেশ ঝুঁকি, অন্যদিকে সঠিকভাবে ব্যবস্থাপনা করা গেলে এটি অর্থনৈতিক সম্ভাবনার খাতও হতে পারে। গবেষণা অনুযায়ী ঢাকায় সংগৃহীত ই-বর্জ্য সঠিকভাবে প্রক্রিয়াজাত করা গেলে বছরে প্রায় ৩১ টন তামা উৎপাদন সম্ভব, যার বাজার মূল্য ৩.৫ কোটি টাকার বেশি। সারা দেশের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।